লানাতাল্লাহি আলাল কাযিবিন। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের লানাত মিথ্যাবাদীদের উপর। যে যে আঙিনাতে দাঁড়িয়েই মিথ্যা কথা বলুক, মিথ্যাবাদীদের উপরে কখনোই আল্লাহর রহমত নাযিল হয় না। বরং মিথ্যাবাদীদের উপরে নাযিল হয় লানাত। কেউ পারিবারিক জায়গাতে দাঁড়িয়ে মিথ্যা কথা বলুক, সামাজিক জায়গাতে দাঁড়িয়ে মিথ্যা কথা বলুক, রাজনৈতিক আঙিনায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলুক, রাষ্ট্রীয় কোনো দায়িত্ব পালন করতে যে মিথ্যা কথা বলুক, আর কেউ ধর্মীয় কারণে মিথ্যা কথা বলুক, মিথ্যাবাদীদের উপরে সব ক্ষেত্রেই আল্লাহ পাকের লানাত নাযিল হয়। বলুন নাউজুবিল্লাহ। ঘুম পাচ্ছে নাকি? দেখুন, এই মজলিস আপনারা জানেন যে লম্বা সময়ের মজলিস নয়, আর আমি যে কথাগুলি বলবো কথাগুলি আপনাদের শুনবার খুব দরকার আছে। আছে না নেই? কেউ যদি রাজনৈতিক আঙিনায় দাঁড়িয়ে রাজনৈতিক ফায়দা লোটার ধান্দায় মিথ্যা কথা বলে, তো ওরে বলতে দেন, সময় হলেই আল্লাহর লানাতের শিকার ওকে হতেই হবে। কেউ যদি ধর্মীয় আঙিনায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, প্রতিবাদের আওয়াজ যদি আপনি হারিয়েও ফেলেন অথবা সামর্থ্য যদি আপনার নাও থাকে, ওর ফার্স্ট স্টেজ হলো যদি, ওর ফার্স্ট স্টেপ হলো যদি দেখেন কেউ ধর্মীয় আঙিনায় দাঁড়িয়ে বা ধর্মীয় পরিমণ্ডলে দাঁড়িয়ে মিথ্যা বলছে, তাহলে ফার্স্ট স্টেপ হলো আপনি সামর্থ্যবান ব্যক্তি হলে তার মুখ বন্ধ করে দেন। যদি আপনার রেডারে ধরা পড়ে যে সে মিথ্যা বলছে, যদি আপনি নাও পারেন সেখান থেকে আপনি দূরে সরে আসুন। সেই মজলিসে আপনি থাকেন না, কারণ কোরআনুল করিমের সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াতের উপরে বিশ্বাস রাখুন ও ধর্মীয় পরিমণ্ডলে দাঁড়িয়ে মিথ্যা কথা বললে আল্লাহর গজব ওর উপরে নাযিল হবেই। শুনছেন কি? হ্যাঁ, হোক সে টুপি পরা, হোক সে দাড়িওয়ালা, হোক সে গায়ে বড় জামাওয়ালা, হোক সে মৌলানা নামের কোন ব্যক্তি, হোক সে বক্তা নামে পরিচিত স্টেজ মাতানো কোন গণ্যমান্য ব্যক্তি, এরপরেও মিথ্যা কথা বললে আল্লাহর লানাত থেকে রেহাই সে পাবে না। আর এই কথায় যারা সমর্থন দিবে তাদের উপরও আল্লাহর লানাত। ভাই, মন বাইরে দিলে তো হবে না। রাস্তার উপরে জলসা, এরপরেও ঠান্ডা ব্রেনে শান্ত মাথায় কথা শুনতে হবে। আমি জানি না বলো যে মুফতি সাহেব কি ওয়াজ করেছেন, শেষের দিকে শুনছিলাম যে বড় পীর সাহেব হুজুর তখন মাদ্রাসার ছাত্র, তো প্রচন্ড দুর্ভিক্ষের কবলে বন্দী বড় পীর সাহেবের শহর, অর্থাৎ যে শহরে তিনি থাকতেন। তাই বলছিলেন তো? হ্যাঁ না কিছু বলেন, সেইটাই তো বলছি। তো মা তার জন্য কিছু টাকা পাঠিয়ে দিয়েছেন। ওয়াজ করছিলেন তো হুজুর। যাই হোক, আমি আপনাদের একটা কথা স্মরণ করাচ্ছি। বড় পীর সাহেবের মা যখন তাকে মাদ্রাসাতে পাঠাচ্ছিলেন, সেই পিরিয়ডে বড় পীর সাহেব ডাকাত দলের কবলে বন্দী হয়। শুনেছেন না? হ্যাঁ না বলেন, শুনেছেন? তো ডাকাতেরা যখন এসে জিজ্ঞেস করলো, কি আছে তোমার কাছে? বড় পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি সত্য বললেন না মিথ্যা? কারণ ওটাই ছিল বড় পীর সাহেব সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদিরুল জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মায়ের দেওয়া উপদেশ, কখনোই তুই মিথ্যা বলবি না, কারণ মিথ্যাবাদীদের উপরে আল্লাহর গজব নাযিল হয়, মিথ্যাবাদীদের উপরে আল্লাহর লানাত নাযিল হয়। হতে পারেন তিনি সাধারণ কোন মানুষ, হতে পারেন তিনি মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন, হতে পারেন তিনি আলেম নামে পরিচিত কোন ব্যক্তি, অথবা হতে পারেন এ সমাজের স্টেজ মাতানো কিছু বক্তা। নিজের প্রভাব প্রতিপত্তি ঠিক রাখতে যেয়ে যদি মিথ্যার আশ্রয় নেন, লানাতুল্লাহ, আল্লাহর লানাত থেকে তিনি কখনোই নিষ্কৃতি পেতে পারেন না। আপনাকে উঠতে বসতে চলতে ফিরতে ওই আয়াতটাকে স্মরণ রাখতে হবে। সূরা আলে ইমরানের আয়াত নাম্বার 61, মহান আল্লাহ জানিয়েছেন, লানাতাল্লাহি আলাল কাযিবিন। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের লানাত, আল্লাহ পাকের লানাত মিথ্যাবাদীদের উপর। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন। সে মিথ্যা কথা যদি কেউ ধর্মীয় পরিমণ্ডলে দাঁড়িয়ে বলে, গোনা আরো বেশি।
ধর্মীয় চত্বরে দাঁড়িয়ে যদি কেউ মিথ্যা বলে, গোনা তখন কম হয় না বেশি? এমনি মিথ্যা বললে যদি আল্লাহর লানাত হয়, তাহলে আপনাকে মুখস্থ রাখতে হবে, আপনাকে মুখস্থ রাখতে হবে কথা যে ধর্মীয় পরিমণ্ডলে দাঁড়িয়ে মিথ্যা বললে আল্লাহ পাকের লানাত, আল্লাহ পাকের লানাত তার উপরে আরো কি কথা বলে না, বলুন বলুন। এর সুনির্দিষ্ট ব্যাখ্যা রয়েছে ভাই, কিন্তু সেই ব্যাখ্যা আমি কতটা দিতে পারবো আর আপনাদেরকে কতটা বোঝাতে পারবো আমি জানি না। একটা হাদিস বলি, একটা দুটো হাদিস শুনলে বিষয়টা আপনাদের ব্রেনে ঢুকে যাবে। হাদিস শরীফে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা মুসলিম শরীফের মুকদ্দিমা। এখানে একটি হাদিস এসেছে, হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্না কাদিবান আলাইয়া লাইসা আলা কাকাদিবিন আলা লাইসা কাকাদিবি আলা আহাদিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও সাহাবীরা মনে রাখো, ইন্না কাদিবান আলাইয়া লাইসা কাকাদিবি আলা আহাদিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ জানিয়েছেন, আমার উপরে মিথ্যা আরোপ করাটা দুনিয়ার অন্য কোন সাধারণ মানুষের প্রতি মিথ্যা আরোপ করার মতো নয়। কথা কি বুঝতেছেন? কেউ আমার উপরে মিথ্যা আরোপ করলো, তো তার এই মিথ্যা আরোপ করাটা দুনিয়ার কোন সাধারণ মানুষের বা অন্যান্যদের প্রতি মিথ্যা আরোপের মতো নয়।
ধরুন আমার উপরে কেউ মিথ্যারোপ করল, এই মিথ্যারোপটা আর একজন রসুলের উপরে মিথ্যারোপ করলো, ওই মিথ্যারোপটা, দুই মিথ্যারোপ একরকম। তাহলে রসুল বুঝিয়ে, কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, ঘুম পাচ্ছে আপনাদের হালকা হালকা? হ্যাঁ, না দুই একজন দুর্বল হয়ে যাচ্ছে, চোখ দেখলে বুঝতে পারি না, পারবো না। হ্যাঁ, ইন্না কাযিবান আলাইয়া লাইসা কাকাযিবি লাইসা কাকাযিবিন আলা আহাদ আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ ওজন্যই জানিয়েছেন, আমার উপরে মিথ্যা চাপিয়ে দেওয়াটা দুনিয়ার অন্য কোনো মানুষের প্রতি মিথ্যা চাপিয়ে দেওয়ার মতো নয়। এজন্যই আমি বলেছিলাম, ধর্মীয় পরিমণ্ডলে দাঁড়িয়ে মিথ্যা কথা বলা আরো মারাত্মক। আর মুসলিম শরীফের মুকদ্দিমায় আরো হাদিস রয়েছে, রাহমাতুল লিল আলামিন জানিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান। এটা আলেমদের কাছে এর আগেও আপনারা শুনেছেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কেউ যদি আমার উপরে মিথ্যারোপ করে, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে কেউ যদি আমার উপরে মিথ্যারোপ করে, রাসূলুল্লাহ জানিয়েছেন, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম, সে তার প্রতি দুনিয়াতে আল্লাহর লানাত যা হবে তো হবে। আর আল্লাহ পাকের রাসূলের পরে আরো বলেছেন, নবী আমার বলেন, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাসূলুল্লাহ জানিয়েছেন সে যেন জাহান্নামের একটা সিট নিজের জন্য রিজার্ভ করে নিল। বলুন নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন। রসুলের উপরে মিথ্যারোপ বলতে রসুলুল্লাহ যে কথা বলেননি সেটা রসুলুল্লাহর বলে সমাজের কাছে চালিয়ে দেওয়া।
মন অন্যদিকে দিলে হবে না, মোটরসাইকেল যাবে, মোটরসাইকেল দুই একটা যাবে ভাই, রাস্তা তো এটা তো কারোর বাড়ির আঙিনা নয়, কি বলে উডন বলে, কি বলে, এটা তো কারোর বাড়ির উঠোন নয় জি, যে গাড়ি টাড়ি যাবে না, গাড়ি যাবে, ওদিকে মন দিলে হবে না, আমার দিকে মন দিয়ে শুনতে হবে। কি বলেছি শুরুতে, কি বলেছিলাম বলুন, মনে আছে? বলেছিলাম আল্লাহর লানাত কাদের উপরে হয়, আজকে তাই নিয়ে আলোচনা করব। তো এক নম্বরে কি বলেছি? সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াত দিয়ে বলেছি মিথ্যাবাদীদের উপরে আল্লাহর লানাত। আর এখন তারই ব্যাখ্যা রূপে বলছি যে ধর্মীয় পরিমণ্ডলে দাঁড়িয়ে মিথ্যা কথা বলা আরো মারাত্মক। শুধু মারাত্মক নয়, রসুল বলেই দিয়েছেন কেউ যদি আমার উপরে মিথ্যারোপ করে সে যেন জাহান্নামের একটা সিট নিজের জন্য রিজার্ভেশন করে নিল। জনগণকে মাতানোর জন্য কেউ যদি নিজের বানোয়াটি গল্পগুলো রসুলুল্লাহর বলে চালিয়ে দেয়, অথবা এমন অজ করলো, অজ করার সময় বলল হাদিস শরীফে এসেছে, অজ করার সময় বলল নবী আমার জানিয়েছেন, সুর দিয়ে বলল, জনগণ তাতে মেতে উঠল। জনগণ তাতে যতই মাতুক, এ হুজুরকে মনে রাখা দরকার, হুজুরের জন্য জাহান্নামের সিট রিজার্ভ। আর ও কথা যদি সুর দিয়ে বলা হয়, জনগণের কাছে যদি মিষ্টি মনে হয়, তাহলে মনে রাখা দরকার ওটা নিঃসন্দেহে মিশ্রিত ছুরি, কাটবে তবুও মিষ্টি লাগবে। চলছে তো এভেলেবেল, সুর দিয়ে হাদিস নয়, অথচ হাদিস বলে চালাচ্ছে। আবার মোটরসাইকেলের দিক দেখে, মন এক চিন্তা বাইরে গেলে হবে না, গভীর মনে আমার কথা শুনতে হবে। জি, হাজরিনে মজলিস মনে রাখুন, ওয়াজ লম্বা হয়ে যাবে, যত বলবো আপনারা ততই শুনবেন, কিন্তু ওয়াজের লাস্ট স্টপেজ তো একটা রয়েছে। মহান আল্লাহ কোরআনুল কারীমের 28 পারা সূরাতুস সফের ভিতরে জানিয়েছেন, 28 পারা একটা সূরা রয়েছে, সূরাটার নাম সূরাতুস সফ। এই সূরাটার আমি দেখে দেখেই বলছি, মহান আল্লাহ জানিয়েছেন এই সূরাটার 7 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিব। মহান আল্লাহ জানিয়েছেন ওই ব্যক্তি অপেক্ষা বড় জালিম আর কে আছে? মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিব, যে মানুষটি আমার আল্লাহর উপরে মিথ্যারোপ করে, আল্লাহর উপরে কোনো মিথ্যারোপ করে, সেই মানুষটার চাইতে বড় জালিম আর কে আছে? শুনছেন নাকি? সবাই শুনছেন? মনোযোগ আছে? আছে? তাহলে আল্লাহর ভাষায় সেই মানুষটাই বড় জালিম, সেই মানুষটাই আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে সব চাইতে বড় অত্যাচারী, যে আল্লাহর নামে কোন জিনিস মিথ্যারোপ করে। আল্লাহ বলেননি গো, অথচ বলবার সময় বলে কোরআনে আছে। এর চাইতে বড় জুলুম আর কিছুই হতে, জোরে বলেন, তাই তো বলতেছেন ওমান আযলামু, কে আছে তার চাইতে বড় জালিম? মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিব, যে আল্লাহর উপরে মিথ্যা রচনা করে। আল্লাহর উপরে কি করে? তার চেয়ে বড় জালিম আর কেউ? জোরে বলুন। আমি এত কথার সার কথায় ওটাই বলেছিলাম যে ধর্মীয় পরিমণ্ডলে দাঁড়িয়ে, ধর্মীয় আঙিনাতে দাঁড়িয়ে, এই জাতের স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিংবা মসজিদের মেহরাবে দাঁড়িয়ে মিথ্যা কথা বলাটা আরো মারাত্মক।
এমনি মিথ্যা যে ভালো সেটা বলি, সেটা কি বলেছি আমি? বলিনি। সেটাও বলেছি কি, তাতেও আল্লাহ লানত হবে। আর মিথ্যা যদি ধর্মীয় পরিমণ্ডলে দাঁড়িয়ে হয়, সে অপরাধের শেষ, তার জন্য জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। সে কখনোই হেদায়েত পাবে না। আল্লাহ কোরআনের ওই আয়াতের শেষ অংশে বলেন, কোন আয়াত? সূরা সফের 7 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। মহান আল্লাহ জানিয়েছেন, আর আল্লাহ কখনোই জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না।